এ নজওয়ানেরা, এমন নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী নূহ নবী দয়া নবীকে মহাব্বত করুন, ভালোবাসুন, পিয়ার করুন। সাহাবা হুজুররা কিভাবে মহাব্বত করেছে, আল্লাহ নবীকে কিভাবে পিয়ার করেছে, এই শিক্ষা নিজের বাচ্চাদের ঘরে দিন এবং নিজের জীবনে তো ওই মহাব্বত ভালোবাসা তৈরি করুন। আল্লাহ নবী নূহ নবী দয়া নবীকে সাহাবারা এইভাবে মানতেন। এক তারিখ ওমর ফারুক একদিন খলিফা যখন হয়েছে, অর্ধেক পৃথিবীর শাহিনশাহ হয়েছে, অর্ধেক পৃথিবীর হুকমারান হয়েছে, অর্ধেক পৃথিবীর লিডার নেতা হয়েছে, অর্ধেক পৃথিবীর খলিফা হয়েছে, অর্ধেক পৃথিবীর রাজা বাদশাহ হয়েছে। এই সময় ওমর ফারুক ঘোড়ার পিঠে সওয়ার হয়ে যেতে লেগেছে, সঙ্গে কিছু সাথী ভাইরা রয়েছে। একটা ফাঁকা জায়গায় এলো, ওমর ফারুক ওই জায়গাতে মাথাটাকে নত করে দিল, অর্থাৎ ঘোড়ার পিঠে যেতে যেতে সামান্য মাথাটাকে হ্যাট করে নিল, চলে গেল। সাথী ভাইরা দেখতে লাগলো। আবার আসার সময় ঠিক সেম জায়গাতেই ওমর ফারুক আবার মাথাটাকে হ্যাট করে নিল। ঠিক এমন ভাবে হ্যাট করছে কিছু জিনিস যেন লেগে যাবার ব্যাপার রয়েছে। এই সাথী ভাইরা জানতে চাইলে, ও হযরত আমিরুল মুমিনিন ওমর ফারুক, আপনি যাবার সময়তে এই জায়গাতে মাথা হ্যাট করেছিলেন, আবার আসার সময় তো হ্যাট করলে, এর কারণটা কি? হযরত ওমর ফারুক বলেছিলেন, এই রাস্তা দিয়ে একদিন আল্লাহ নবীর সঙ্গে যাচ্ছিলাম, এই জায়গাতে একটা গাছের ডাল ছিল, আল্লাহ নবী মাথা হ্যাট করেছিলেন যাতে এমন করে আমরা সাহাবারা পিছনে রয়েছি, আমাদের জন্য রসুল তো মডেল, তাই নবী পাক সেদিন হ্যাট করেছে। আমি ওমর সেদিন থেকে নিয়ে এই রাস্তায় যখনই যাই আমি মাথাটা হেট করে নিই। আল্লাহ নবীকে চেনেন, মহাব্বত করেন, ভালোবাসেন, পিয়ার করেন। এ নজওয়ান তরুণেরা, জিন্দগির মকসাদ একটাই, আল্লাহ নবীকে পিয়ার করে নিয়ে গে নবী পাকের কদমে নিজেকে গোলাম হিসাবে পরিচয়টা দিয়ে দেওয়া। আর নবী পাককে আল্লাহ যে জন্যে পাঠিয়েছে, তিনার দাস দাসী বান্দা বান্দি গুণকে আল্লাহর সঙ্গে জুড়ে দেওয়া। আমি আপনি যদি নবী পাকের কদমে যেতে পারি, নবী পাক আমাকে আপনাকে আল্লাহ পাকের সঙ্গে সম্পর্ক জুড়ে দেবে। এ নওজোয়ান তরুণেরা, হযরত ওমর ফারুকের কথা ভাবুন।
হযরতও ছিল না, ফারুকও ছিল না, শুধু উমার ছিল, খাত্তাব হুজুরের বেটা উমার ছিল, যে কিনা আমার রাসূলুল্লাহকে শহীদ করার জন্য তরোয়াল নিয়েও রওনা দিয়েছিল। আল্লাহ নবীর কদমে যখন গেলেন, অনেক বড় কথা, যখন এমন করে দারুণ নাদওয়াতে মিটিং হয়েছিল, যে জায়গায় মিটিং হয়েছিল ওই জায়গাটার নাম হলো দারুণ নাদওয়া। ওই জায়গাতে মিটিং হয়েছিল, কে আছো মুহাম্মদ আরবি বিশ্বের মোবারককে কেটে দিতে পারবে, তাকে অনেক উট খোরা স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, কেন আমার নবীর দুশ্মনী আবু জেহেল করেছিল? কেন আমার নবীর দুশ্মনী উতবা সাইবা করেছিল? আমার নবী পাক কি এমন করেছে যে নবী পাকের বিরোধী করেছিল? আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী তো কারো ছেড়ে নেয় না, কারো মেরে নেয় না, কারো ক্ষতি করেনি, কারো সমালোচনা করেনি, কারোর উপরে জুলুম করেনি। তাও কেন করেছিল? এই জন্যে করেছিল, আবু জেহেল উতবা সাইবার লক্ষ্য হলো মানুষগুলোকে কৃতদাস দাসী বানিয়ে রাখা, তাদের গলাতে বেল বানিয়ে নিজেদের হাতে গোলামির জিন্দেগি তৈরি করা। আর আমার নবী পাক ওই মানুষগুলোকে জালিম শাসক আবু জেহেলের হাত থেকে আজাদ করে দিয়ে এক আল্লাহর সঙ্গে সম্পর্ক জুড়েছে। আরো জোরে বলুন সুবহান। এটাই তো রাগ। আমার নবী কি কোনো অন্যায় করেছে? নওয়াজবিল্লাহ মিন জালেক। ভাবাই তো, স্বপ্নও যদি কোনোদিন দেখে ফেলে জানতে হবে ইমানের খাতরা হচ্ছে। তারপরও এত রাগ কেন? আবু জেহেল চেয়েছিল কি, একটা সন্ত্রাসের সাম্রাজ্য তৈরি করব, যেখানে আমি শাহিনশাহ বাদশা থাকবো, আমার চারা চামটা দিয়ে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করে রাখবো। কারো বাড়ি সুন্দরী নারী থাকলে নিরাপদ থাকবে না, কারো বাড়িতে অর্থ থাকলে ওই অর্থের মালিক সে হবে না, আমি হব। এই যে পৃথিবীর বুকে অন্যায় অরাজকতা, যেটাকে আইয়ামে জাহিলিয়াত বলা হয়, এবং আল্লাহর দাসত্ব ছেড়ে দিয়ে নকল নকল 360টা খোদা তৈরি করে দিয়েছিল, এগুলো তোদের মাবুদ, এগুলোকে মান। আর সে নিজেকে ওই নকল মাবুদের সন্তানও বলতে পারেন বা অভিভাবক বানিয়ে নিজেকে মানুষের ওপরে প্রভুত্বর রাজত্ব চালাতে চেয়েছিল। আর আমার আল্লাহ মুস্তফা জানে রহমতকে পাঠিয়ে পৃথিবীর বুকে মক্কা থেকে শুরু করেছিল, 23টা বছরে তামাম পৃথিবীর বুকে সমস্ত অহংকারকে মিটিয়ে দিয়ে, সমস্ত সন্ত্রাসকে মিটিয়ে দিয়ে, সমস্ত জুলুমকে মিটিয়ে দিয়ে, সমস্ত অন্যায়কে মিটিয়ে দিয়ে তামাম পৃথিবীতে ইনসাফ, ইনসানিয়াত, ন্যায়, সাম্য প্রতিষ্ঠিত করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কি হয়েছিল বদরে? আল্লাহ নবী যখন জানে দুশ্মন হয়ে গেল, হযরত ওমর ফারুককে যখন পাঠিয়ে দিল, যাও তুমি যদি মুহাম্মদ রসুলের শান মুবারককে নিয়ে আসতে পারো, তোমাকে অনেক উটনি দেওয়া হবে, অনেক ঘোড়া দেওয়া হবে, স্বর্ণদানা দেওয়া হবে। অনেক বড় কথা আপনারা সবই জানেন, স্মরণ করিয়ে দিই। উমার ফারুক মিটিংয়ে বলে যাচ্ছে, তোমরা তৈরি হও। 39 জন তখন কলেমা পড়েছে, আমি উমার খাত্তাবের বেটা যাচ্ছি, 40 আর হতে দেব না, 39টাই রয়ে যাবে। এই জমিন থেকে মুহাম্মাদের নাম মিটে যাবে, মুহাম্মাদের শের মুবারক কিনে দেওয়া হবে, আর কেউ কলেমা পড়া থাকবে না। এই বলে উমার যখন যায়, আমার রসুলুল্লাহ ওদিকে দোয়া চায়, আয় আল্লাহ, হয় আবু জেহেল নাই উমার, দুজনের মধ্যে একজনকে আমি রসুলের কাছে এনে দিন। আর কানেকশন হয়ে গেছে, আমার আল্লাহ জানাচ্ছে, উমার দেরি করিসনি, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তুই চ্যালেঞ্জ দিয়েছিস 39 থেকে 40 হবে না, আর আমি আল্লাহ উমার তোকেই 40 বানিয়ে দেব। আরো জোরে বলুন সুবহান। আজকের দিনেও যারা ইসলামকে মিটাতে চাইছে তাদের বাড়িতেই খেল লাগছে না লাগে না? শুনুন, আপনি যদি মনে করি যে আমরা আছি বলে ইসলাম আছে, এটা আমার আপনার চরম মূর্খতা ও অশিক্ষিতর কারণ হবে। ইসলাম আপনার উপর ডিপেন্ড করে নয়, ইসলাম আব্বাস সিদ্দিকীর উপর ডিপেন্ড করে নয়, কোনো পীর সাহেব পীরজাদার উপর ইসলাম ডিপেন্ড করে নয়। আরে সৌভাগ্য যে আল্লাহ আমাদেরকে এইখানে খেদমত করার সুযোগ দিয়েছে, সৌভাগ্য যে ইসলামের জীবন আদর্শ মানতে পারছেন, সৌভাগ্য ইসলামের ঘরে জন্ম নিয়েছেন, ইসলামের হাফেজ খোদ আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছে। জোরে বলুন সুবহান, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারী দিবে কুরআন ও সুন্নাহ, দ্বীন ইসলাম, আচ্ছা আল্লাহ হেফাজত করছেন। আসেন হযরত উমর ফারুকের কথা বলছিলাম, একটু হুজুরের কথাটা এসে গেছে, একটু বলে দিই।
এ যুবকেরা, দুনিয়ায় সবাই ওমারকে ভয়ের জন্য ভয় করত, তার ক্ষমতা দেখে ভয় করত, তার ক্ষমতা দেখে সবাই ভয় করত, গুরুত্ব অন্য কোনো ব্যাপার ছিল না। ওই মক্কা জমিনে বাড়ি তিনার, কিন্তু আমার আমেনার লালকে পৃথিবীর জমিন থেকে মিটাবার জন্য বেরিয়ে পড়ল। সামান্য কিছু পুরস্কার নেবে বলে, কি নেবে? খোঁড়া দেবে, সোনা দানা দেবে। আজকের দিনও কিন্তু বাজারে আমরা বিক্রি হয়ে যায়, কেউ 500-ই বিক্রি হয়, কেউ হাজারে বিক্রি হয়, কেউ 2000-এ বিক্রি হয়।
খারাপ লাগলো নাকি? দ্বীনের স্বার্থে ঝগড়া করছি। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান।
ইমানটা কি? যে ভালোবাসে আল্লাহর জন্য, আত্মীয়তা করে আল্লাহর জন্য, দুশ্মনী করে আল্লাহর জন্য, বিচ্ছেদ হয় আল্লাহর জন্য,
সে হলো ইমান, সেটাই হলো ইমান। নিজের স্বার্থে কথা বলছি না।
এ নওজোয়ানেরা, তাই আমরা চোখের সামনে দেখতে পাই, আজান অপমান হলে কথা বলতে পারে না, আল্লাহর নাম পুজো মণ্ডপে বেউজ্জুতি হলে কথা বলতে পারে না, নবীর ফটো তৈরি হলে কথা বলতে পারে না। কেননা বিক্রি হয়ে রয়েছি, খরিদ্দার অন্যজন, মালিক আমাকে কিনে ফেলেছে। কিন্তু গরিব টিনের চালের বাড়ি, কি চাটাই দিয়ে ঘেরা, কি এক বেলা খায় আর এক বেলা খায় না, কি ভ্যান চালিয়ে খায়। আহারে গরিবটা যখনই দেখে আমেনার লালের সঙ্গে গুস্তাখি হচ্ছে, রসুলের দ্বীনের সঙ্গে গুস্তাখি হচ্ছে, ওর হোসনায় আমায় কেস দিলে কি হবে, আমাকে মারলে কেউ পাশে দাঁড়াবে না, তথাপিও সে ঝাঁপিয়ে পড়ে যায়। এই ঝাঁপিয়ে বেরিয়ে পড়ে গেছে কেন? কেননা ও দুনিয়ার কোনো তাগুত জালিমের কাছে নিজেকে বিক্রি করেনি, ও বিক্রি করে দিয়েছে ওই সবুজ গম্বুজওয়ালার মালিক আল্লাহর হাবিবের কাছে বিক্রি হয়েছে। আরো জোরে বলুন সুবহান। এ যুবকেরা, এই যুবকগুলোর জন্য বলে দিয়ে যায়, এই মানুষগুলোর জন্য বলে দিয়ে যায়, দুনিয়ার বাজারে তুমি আমি যদি বিক্রি হয়ে যায়, কিছুদিনের জন্য হয়তো চক্ষু সম্মান পাবে, কিছুদিনের জন্য হয়তো চক্ষু একটু মর্যাদা পাবে, কিন্তু দুনিয়ার বাজার তোমাকে বরবাদ করে দেবে, দুনিয়ার বাজার তোমাকে উলঙ্গ বিহায়া বানিয়ে দেবে, দুনিয়ার বাজার তোমাকে জাহান্নাম পর্যন্ত নিয়ে যাবে। আর মদিনাওয়ালার কদমে যদি নিজেকে বিক্রি করতে পারো, আমার মুখের কথা বেরোবে নবীর পক্ষে, আমার মুখের কথা বেরোবে আমেনার লালের জন্য।
আমার জিন্দেগির ক্ষমতাটা আমিনার লালের জন্য হবে, আমার জবানের কথাটা আমিনার লালের জন্য হবে। আমি বাঁচবো নবীর জন্য, আমি কাঁদবো নবীর জন্য, আমি হাসবো নবীর জন্য। আমার জিন্দেগির প্রতিটা মোড়ে নবী থাকবে। তাহলে মনে রাখবে, দুনিয়া আপনাকে পাগল বলতে পারে, দিবানা বলতে পারে, মাতুয়ারা বলতে পারে, কিন্তু যেদিন আল্লাহ তোমায় কামিয়াবি দেবে, তখন যেমন বেলালকে নবী ডেকে বলেছিল, এ বেলাল কাবার উপরে উঠে আজান দে। সাহাবাদের মধ্যে কয়েকজন বলেছিল, বড় বড় কুরাইশ ভিআইপিরা রয়েছে এখানে, হাবশি দেশের ওই কালো পুরা মানুষটাকে দিয়ে কেন হুজুর আজান দেবে, অন্য লোককে দেন। আল্লাহ নবী বলেছে, বদরে মার খাবার সময় বেলাল সে
কেস দিলে কি হবে, কি বলে না, বলে না। ওই দিনে ওই মা কি বলেছিল?
আসমানে দিয়ে মাথাটা তুলে বলেছিলেন, ও রব্বি আল্লাহ পাক, আপনি সব দেখতে পান, যে দুটো বাচ্চা আমার গর্ভে ধারণ করেছি, কম বেশি 10 বা 10 দিন মায়েদের পেটে বাচ্চা থাকে, আল্লাহ কতটা কষ্ট করে লালন পালন করে বড় করেছি। ও আমার আল্লাহ, তারা আপনার হাবিবের জন্য তারা যেতে চাইছে, আমি মা দুটোর মধ্যে একটাকে ছাড়বো আর একটাকে রুখবো এটাও বলছি না। আল্লাহ আপনি সাক্ষী থেকে যান, আমার পেটে ধরা নারী ছিঁড়া বাচ্চা দুটোকে আপনার হাবিবের জন্য ছেড়ে দিলাম।
আজকে সেই নবীর দিনের জন্য যদি তোমাদের লাগে, হুজুর বাজারে আছি।
কেন আজান দেবে কে বেলাল? তাহুদের ময়দানে আজান দেবে কে বেলাল? সব জায়গায় বেলাল। আল্লাহ আজকে কামিয়াবি দিয়েছে, বেলাল কেন বাদ যাবে? দুনিয়া কি বলছে আমার দেখা দরকার নাই। বেলাল যখন আজান দেয় আল্লাহর আরশের দরজা খুলে যায়। আরো জোরে বলুন সুবহান
আল্লাহু আকবার। আজ আমরা ওয়াজ করলে, নবীর সঙ্গে প্রেমের সম্পর্ক জুড়লে, জুয়া, গান বাজনা, জেনা, টিভি, ব্যভিচারী, দুনিয়ার এই ভণ্ডমি থেকে যদি দূরে ফেরে আসার কথা তোমাদেরকে বলি, আবার টিভিতে আমাদের নিয়ে ডিবেট হবে, কঠোর মলি সাহেব, মোল্লা সাহেব, কঠোর অনেক কিছু বলা হবে, হয় না, হয় না? আরে কে কি পাগলের মতো বকছে দেখার সময় আছে? হ্যাঁ, দুনিয়া বলেই গেছে, আগেও বলেছে, আজও বলছে, ঠিক কি না বে ঠিক? হ্যাঁ, আমি এতটুকু জানি, আমেনার লালের গোলাম মানে ইনসাফ, ইনসানিয়াত, মানবতা, সভ্যতা, প্রেম, সহযোগিতা, এটাই তো আমার রসুল শিখিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দুনিয়া কি বলছে আমার দেখে লাভ আছে? অসুবিধা হচ্ছে আমার আব্বাজানদের, আমার ভাইদের অসুবিধা হচ্ছে। জিন্দেগি আমার রসুলের করুন। আমি বেশি খুলে বলবো না, ভেতর বাইরে সবাই তো আমার দুশ্মন হয়ে গেছে, আজও আছে। আল্লাহ শকর নত করতে পেরেছে? বলুন পেরেছে? হুজুর মাঠে আছি, হুজুর কাজে আছি, এত এঁচড়ে বড় লোক হতে পারছো? এত এঁচড়ে অভাব মিটছে? রেজেকের মালিক আপনি নয়, রেজেকের মালিক আপনার আব্বা নয়। আমি আমার আব্বা আম্মাকেও ভালোবাসি, আমার আমেনার লালের জন্য ভালোবাসি। কথা কিছু বুঝতে পারলেন? তিনি শিখিয়েছে, খবরদার, বাপ হলো জান্নাতের দরজা। ব্যাস, আমার রসুল খুশি হবে, বাপকে ভালোবাসি। মা হচ্ছে জান্নাত, আমার রসুল খুশি হবে, মাকে ভালোবাসি। না হয় এতটুকু জানি কেউ কারো নয়, আমার আল্লাহ তিনি যথেষ্ট আমাদের জন্য, ঠিক না বেঠিক? তারপরও কেন ভালোবাসতে হবে বাপ মাকে? বলুন বলুন। যদি প্রকৃত উম্মত হই, নবীর হুকুম বাপ মাকে ভালোবাসা, আর কোনো প্রশ্ন নাই, ভালোবাসতে হবে। সেই রসুলকে ধরুন।
কিয়ামতের দিনে যখন সবাইকে দাঁড় করানো হবে, তাদের মধ্যে থেকে একদল মানুষকে আল্লাহ পাক তাদের কর্মের জন্য জাহান্নামে দেবে। তারা যখন জাহান্নামের দিকে যেতে লাগবে, জাহান্নামের দিকে যখন যেতে লাগবে, তারা চিৎকার দিয়ে কলেমা শরীফ পড়তে লাগবে, আমার রাসূলুল্লাহকে ডাকতে লাগবে। কিন্তু জাহান্নামের দরজার গোড়ায় গিয়ে তারা আমার রাসূলুল্লাহ কলেমা এবং নামটা ভুলে যাবে। সবই আল্লাহ।
কেন পারে না? আমি একটা জিনিস বুঝি, আমি হকের পক্ষে, অর্থাৎ আল্লাহ ও রসুলের পক্ষে। তাই হাজারো চেষ্টা এরা করলেও পারবে না, আগামীতেও পারবে না। এটা হাকিকাত, এটা হাকিকাত। ওই যে বদরের ময়দানে দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা এসে মাকে কি বলেছিল? মা, মদিনার নবাবিতে সব বুড়ো বুড়ো মানুষগুলো দেখছি, নবীর বুড়ো সাহাবীরা রয়েছে, কোথায় গেল সেই জন যুবক সাহাবীরা? আল্লাহ নবীর দুটো ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলের কথা, সাহাবীর কথা শুনে তার মা বলেছিল, বাবা তোমরা জানো না কি আম্মা, ওই যে আবু জেহেল 450 কিলোমিটার কম বেশি দূর মক্কা থেকে এসে মদিনার ওপরে হামলা করবে বলে ষড়যন্ত্র করেছে। তাই তোমার আমার নেতা যুবক সাহাবাদের নিয়ে মদিনাবাসীর ইজ্জত আবরু, মদিনাবাসীর মা বেটিদের ইজ্জত আবরু, মদিনাবাসীর ইনসাফ অধিকারকে বাঁচাবার জন্য তোমার রসুল মদিনার বর্ডারে বদর নামক স্থানে চলে গেছে। এই দুটো ছেলে কি বলেছিল? মা, দুটো ছোট ছোট ছুরি পাওয়া যাবে? বড়দের বড় বড় ছুরি তরোয়াল হয়, দুটো ছোট ছোট। ওই সময়ে মা বলছে, কেন বাবা? ওই দুটো বাচ্চা বলছে, মা, মোহাম্মদের দুশ্মনের বিরুদ্ধে আমরা লড়বো। জোরে বলুন। তোমার আমার ঘরের বাচ্চা যদি আজ বলে আব্বাস সিদ্দিকীর কাছে যাব, কেন আব্বাস সিদ্দিকী হকের পক্ষে কথা বলে? আর পাশের বাড়ি যদি বলে আব্বাস সিদ্দিকীর জলসা শোনালেই মারবো, চালালেই মারবো, তোমার আমার বাড়ির কি বলে, বাবা ঝগড়া করতে যাস না, ফেতনা করতে যাস না, কি হবে?